৭২-এর সংবিধানের কবর দিতে আর নাৎসিবাদী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করতে শহীদ মিনারে দেওয়া হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মঙ্গলবার সর্বস্তরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রকাশ করা হবে, যা হবে আগামীর বাংলাদেশের দলিল।
বন্ধুরা, হাসনাত আব্দুল্লাহকে আপনার বিএনপি মির্জা ফখরুল সাহেব 1 ঘন্টার আলটিমেটাম দিলেন, 1 ঘন্টার ভিতরে পদত্যাগ করতে হবে। শুধু
ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কেন? বলে দাও বাংলাদেশে ৭১-এর কোন স্পৃহা কার্যকর হবে না। তোমরা বলে দাও বাংলাদেশে অমুসলিমরা থাকতে পারবে না। তোমরা বলে দাও বাংলাদেশে বঙ্গবন্ধুর নাম থাকতে পারবে না। তোমরা বলে দাও মুক্তিযুদ্ধের ইতিহাস তোমরা বিশ্বাস করো না। তোমরা বলে দাও তোমরা পাকিস্তানের বীজ। বলে দাও হাসনাত আব্দুল্লাহ।
মির্জা আব্বাস যখন বলছেন শহীদদের রক্তের উপর দিয়ে সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক, তখন হাসনাত আব্দুল্লাহ তিনি বলছেন 31শে ডিসেম্বর ৭২-এর সংবিধানকে কবর দেওয়া হবে।
31 তারিখে কি হবে এটার জন্য ঘোষণা দিতে হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তারা, এরা ঘোষণা দিচ্ছে যে 31 তারিখে কিছু একটা হবে। 31 তারিখে কি হবে এটা অনেকটা শিওর হয়ে গেছে যে আসলে কি হইতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন। এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই। সবকিছুর মাঝে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম কঠিন একটা বিপদের মধ্যে পড়তে চলেছেন। যে কোনো সময় তারা গ্রেপ্তার হতে পারেন, সেনাপ্রধান এমনই একটা ইঙ্গিত দিয়েছেন। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন সমন্বয়কদের সামনে কত বড় একটা বিপদ অপেক্ষা করতেছে, সমন্বয়করা বুঝতেও পারতেছে না। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
৭২-এর সংবিধানের কবর দিতে আর নাৎসিবাদী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করতে শহীদ মিনারে দেওয়া হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মঙ্গলবার সর্বস্তরের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রকাশ করা হবে, যা হবে আগামীর বাংলাদেশের দলিল। সাব্বির আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
কমরেডস, now or never, অর্থাৎ এখন না হলে কখনোই না। ৩১ ডিসেম্বর শহীদ মিনার, এখনই সময় বাংলাদেশের জন্য। শনিবার সন্ধ্যার পর থেকেই সামাজিক মাধ্যমে পোস্ট করতে শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তাদের সঙ্গে তাল মিলিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদও লেখেন, প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। কি ঘটতে যাচ্ছে ৩১ ডিসেম্বর, এ নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা।
আমাদের অভ্যুত্থানে
রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সমন্বয়করা এক সংবাদ সম্মেলনে বলেন, জীবনের মায়া ত্যাগ করে যারা বুকের তাজা রক্ত দিয়ে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন তাদের জন্যই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে।
মুজিববাদী ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। হত্যার যারা রাজনীতি করেছে, যারা জনগণের বিপরীতে আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে, আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে।
ঘোষণাপত্রে জনমানুষের ভোটের অধিকার নিশ্চিত করা থেকে শুরু করে আগামীর বাংলাদেশ কেমন হবে সেসব বিষয় তুলে ধরা হবে।
এই ঘোষণাটি আমাদের সামগ্রিকভাবে পুরো বাংলাদেশের একটি লিখিত দলিল হিসেবে থাকবে, যেই দলিল আমাদের নতুন করে যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলোকে ধারণ করবে।
যেই দলিল আমাদের বিগত সিস্টেমগুলোকে রিজেক্ট করবে, নতুন যে সিস্টেমগুলো আমরা প্রত্যাশা করি সেগুলোকে বাস্তবায়নের পথ দেখাবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল হিসেবে কখনোই আসবে না বলেও পরিষ্কার বার্তা দেওয়া হয় সংবাদ সম্মেলন থেকে। তবে এই দুই সংগঠনের কেউ চাইলে যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কাজ করবেন।
রক্তের মূল্য দিতে চাচ্ছি। তাদের সেই স্বপ্ন হচ্ছে মুজিবকে কাল্ট বানিয়ে যেভাবে দেশের মানুষের উপর শোষণ করা হয়েছে, সেই কাল্টিজম থেকে বেরিয়ে এসে বাংলাদেশের প্রতিটি কৃষক, শ্রমিক, মজুর, প্রত্যেকটি সাধারণ মানুষ নিজেরাই এই দেশের যে অংশীদার, সেটা তাদেরকে আমরা বুঝাবো।
যারা এই বিপ্লবের চেতনাকে মনে প্রাণে ধারণ করেন তাদের সবাইকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দিন কেন্দ্রীয় শহীদ মিনারে অংশ নেওয়ার আহ্বান জানান সমন্বয়করা।
হাসনাত আব্দুল্লাহ তার একটি লেটেস্ট স্ট্যাটাসে লিখেছে, comrades 31 December now or never. আরে বাপরে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা কেন? সিংহ কোনোদিন ঘুরিয়ে পেঁচিয়ে গর্জন করে না। তুমি কি শেয়াল না হয় না? ঘুরিয়ে পেঁচিয়ে শয়তান তো শয়তানি করে। কোরআনের 18 নম্বর সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তার কিতাবে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা নেই। ভালো লাগলে অনুসরণ করো, না হলে জাহান্নামে যাও। <laughs> সিংহের জাত আমরা, কারণ আমরা একাত্তরে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ধর্মনিরপেক্ষ বাংলাদেশে, আমরা বিশ্বাস করি সবার সম অধিকারে। কিন্তু তোমরা বৈষম্যের নামে চালিয়েছ শয়তানি। আরে তোমরা কমরেডদেরকে তৈরি হতে বলো, আমরা তৈরি হই। আসো, বাঘে সিংহের সাথে তোমাদের শেয়ালদের পাঙ্খা হোক। আরে you have won the battle, not the war. আমরা এখনো মরে যাইনি হাসনাত আব্দুল্লাহ, আমরা এখনো মরে যাইনি। তোমাদের শক্তি হচ্ছে স্বাধীনতা বিরোধী অপশক্তি, আর আমাদের শক্তি হচ্ছে স্বাধীনতা সংগ্রামের রক্ত। আরে হাসনাত আব্দুল্লাহ, আরে হাসনাত আব্দুল্লাহ, আসো না, স্ট্রেট কথা বলো, স্ট্রেট কথা বলো, বলো। স্ট্র্যাটেজিক উইথড্রল মানে এই নয় তোমাদের জয়। তোমাদের সমস্ত কুকীর্তি আসলে ফাঁস হয়ে গেছে। তোমরা বাংলাদেশকে জাহান্নাম বানাতে চাও, তোমরা বাংলাদেশকে তালেবানিস্তান বানাতে চাও, তোমরা বাংলাদেশে চাও শুধুমাত্র তোমাদের বৈষম্যহীনতার নামে বৈষম্যমূলক রাষ্ট্র কায়েম। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কেন? বলে দাও বাংলাদেশে একাত্তরের কোনো স্পৃহা কার্যকর হবে না। তোমরা বলে দাও বাংলাদেশে অমুসলিমরা থাকতে পারবে না। তোমরা বলে দাও বাংলাদেশে বঙ্গবন্ধুর নাম থাকতে পারবে না। তোমরা বলে দাও মুক্তিযুদ্ধের ইতিহাস তোমরা বিশ্বাস করো না। তোমরা বলে দাও তোমরা পাকিস্তানের বীজ। বলে দাও হাসনাত আব্দুল্লাহ, বাঘে সিংহের সাথে লড়াই হোক তোমাদের শেয়ালদের। আমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি না। শুনতে চাও স্ট্রেট কথা? বাংলাদেশ থেকে তোমাদেরকে আমরা উপড়ে ফেলবই। স্ট্র্যাটেজিক উইথড্রল মানে you haven't won the war, you might have won the battle. Hasnat Abdullah, বাংলাদেশে তোমরা লুকোনোরও জায়গা পাবে না। স্ট্রেট স্ট্রেট টের পাবে যখন আমরা ঘাড়ে ধরবো তোমার, টের পাবে, সেই দিনের অপেক্ষা থাকো। ইউনূস সরকারও জেনে রাখুক, আমরা বাংলাদেশের ঘরে ঘরে দুর্গ গড়ে তুলব। আমাদের যার যা আছে তাই নিয়ে আমরাও প্রস্তুত হব। ঘুরিয়ে পেঁচিয়ে শয়তান যখন কথা বলে তখন আমাদেরও প্রস্তুত হতে হবে, এবং এর পরিণতির জন্য ইউনূস সরকার, ডক্টর ইউনূস সহ দায়বদ্ধ থাকবে। আওয়ামী লীগ শুনলেই তারা পেটাবে, একাত্তরের জয় বাংলার কথা শুনলেই তারা পেটাবে। এটা আমরা মেনে নেব না।
দুদিন পরে তারা বিএনপিকে ধরবে। তাদের জন্য আওয়ামী লীগ হচ্ছে লাঞ্চ, জাতীয় পার্টি ব্রেকফাস্ট, বিএনপি ডিনার। এটা চলতে দেয়া যায় না। বসে বসে মার খাওয়া এটা কখনোই স্বাধীনতা সংগ্রামীদের ঐতিহ্য হতে পারে না। বসে বসে মার খায় হারামজাদা। জুলাই অগাস্টে 39,000 অস্ত্র চুরি হয়ে গেছে। হাসনাত আব্দুল্লাহর মতো বদমাশরা হুমকি দেয়, এ করবে সে করবে। আমরা সাধারণ জনতা তাদের কাছে জিম্মি। স্বাধীনতার শক্তি এখন পদদলিত হচ্ছে। ইউনূস সরকার তাদের পক্ষ নিয়েছে। ইউনূস সরকার স্বাধীনতার সমস্ত স্পিরিটকে পদদলিত করছে। আওয়ামী লীগের শুনলেই তারা এখন আক্রমণ করে। এটা মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া হবে না। ইউনূস সরকার জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তাই নিজের হাতে নিজের প্রোটেকশন নিশ্চিত করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, এবং এটা গণতান্ত্রিক অধিকার এবং এটা মানবাধিকারও বটে। মানবাধিকার যদি সরকার নিশ্চিত না করতে পারে তাহলে জনগণই তার অধিকার আদায় করবে, নিজেদের সুরক্ষা জনগণই করবে এবং যে কোনো শর্তে, যে কোনো অজুহাতে, যে কোনো উপায়ে স্বাধীনতার স্পিরিটকে বাংলাদেশের মানুষ রক্ষা করবেই। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব। বাংলাদেশের মানুষকে এই জালেম হাসনাত আব্দুল্লাহদের কাছ থেকে মুক্ত করে আমরা ছাড়বই ইনশাআল্লাহ। শেখ হাসিনার বিরোধিতার নামে বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগ কর্মীদের উপরে নিধন চালানো যাবে না। শেখ হাসিনার বিরোধিতার নামে ৭১-এর মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। শেখ হাসিনার বিরোধিতার নামে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতাকে হত্যা করা যাবে না। শেখ হাসিনার বিরোধিতার নামে বাংলাদেশে মৌলবাদী কোনো ফ্যাসিস্ট শাসন কায়েম করা যাবে না। এর জবাব, এ স্ট্যাটাসের জবাব তুমি পেয়ে যাবে হাসনাত আব্দুল্লাহ।
দর্শক, রাজনীতির আকাশে কালো মেঘ জমতে শুরু করেছে এবং সেটা অনেকটা জমাট রূপ নিয়েছে। দুটি বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি, সেখান থেকে বুঝতে পারবেন সামনের পরিস্থিতি কি হতে যাচ্ছে। মির্জা আব্বাস যখন বলছেন শহীদদের রক্তের উপর দিয়ে সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক, তখন হাসনাত আব্দুল্লাহ তিনি বলছেন 31শে ডিসেম্বর 72-এর সংবিধানকে কবর দেওয়া হবে। দর্শক, বুঝতে পারছেন পরিস্থিতিটা। যখন সংবিধান কবর দেওয়ার কথা বলা হয় এবং সেটি নিয়ে যদি চাপ তৈরি করা হয় এবং সত্যি সত্যি তাই হয়, তাহলে কিন্তু বর্তমান প্রেসিডেন্ট, সংসদ, নির্বাচন সবকিছু কিন্তু অনিশ্চিত হয়ে যায়। নতুন করে আবার পুনর্গঠন, পুনর্লিখন এবং তারপরে নির্বাচন, সেই পরিস্থিতির দিকেই কিন্তু সেই পথ নির্দেশ করে। সেই কারণেই মির্জা আব্বাস বলছেন শহীদের রক্তের উপর দিয়ে সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক। আগে দেখি হাসনাত আব্দুল্লাহ কি বলছেন। আগামী 31শে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। ওই দিন ৭২-এর মুজিববাদী সংবিধানকে কবর দেওয়া হবে। রাজধানীর বাংলা মোটরের সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। বলছেন, আগামী 31শে ডিসেম্বর নাৎসি বাহিনীর সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা এবং মুজিববাদী ৭২-এর সংবিধানকে কবর দেওয়া হবে। সার্জিস আলম বলছেন, দেশের মানুষ যারা গণঅভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত ছিল তাদের আশা আকাঙ্ক্ষা কি ছিল সেগুলো লিখিতভাবে লিপিবদ্ধ থাকা উচিত। যেই দলিল বিগত সিস্টেমকে রিজেক্ট করবে, বিগত সেই সিস্টেমগুলোকে মানুষ গ্রহণ করেনি, সেগুলোই ঘোষণাপত্রে তুলে ধরা হবে। দর্শক, পরিষ্কার। আর জন নেতা বলছেন হান্নান মাসুদ যে ২৪-এর বিপ্লব ৭১-এর মতো বেহাত হতে দিতে চাচ্ছি না। ২৪-এর আন্দোলনে সকল ধর্ম জনগোষ্ঠীর মানুষ রাজপথে নেমেছিল, সেই রাজপথে নামার লড়াই চলমান। এই অবস্থায় মির্জা আব্বাসের বক্তব্য পরিষ্কার, শহীদের রক্তের উপর দিয়ে সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক। ঠিক তার অপোজিট কিন্তু বক্তব্য, সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, সংবিধান বাতিল নয়, সংশোধন করা যেতে পারে। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। ঢাকা মহানগর দক্ষিণে নবনির্বাচিত নেতৃবৃন্দের সঙ্গে সাংবাদিকদের মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, শহীদের রক্তের উপর দিয়ে লেখা সংবিধানকে বাতিল করার চেষ্টা দুঃখজনক, সংবিধান বাতিল নয়, সংশোধন করা যেতে পারে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৩১শে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে। ওই দিন ৭২-এর মুজিববাদী সংবিধানকে কবর দেওয়া হবে বলে তারা ঘোষণা দিয়েছে। দর্শক, একদম পরস্পর বিরোধী একটি অবস্থান। এই অবস্থানের ফলে বোঝাই যাচ্ছে যে ৩১শে ডিসেম্বর এবং আগামী বছরটা যথেষ্ট পরিমাণ রাজনৈতিক একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যেখানে ২৫-এর শেষ নাগাদ নির্বাচন দাবি করছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো বক্তব্যে কিন্তু নির্বাচন নেই। তারা বলছে সংবিধান, সংবিধানটাই হচ্ছে সংকটের মূল কারণ। এই সংবিধান বাতিল করতে হবে, জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন সংবিধান পুনর্লিখন করতে হবে বা প্রণয়ন করতে হবে। এই অবস্থায় বিএনপির বক্তব্যের সঙ্গে কিন্তু এই হাসনাত আবদুল্লাহ বা নাগরিক কমিটির বক্তব্য কিন্তু একাত্ম না। কিন্তু নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কিন্তু উপদেষ্টা পরিষদের একটি বড় অংশ যুক্ত আছে। ফলে সব মিলিয়ে সরকার, বৈষম্য বিরোধী আন্দোলন, নাগরিক কমিটি কি একদিকে চলে গেল আর বিএনপি কি অপরদিকে ধাবিত হচ্ছে? সব প্রশ্নের উত্তর মিলবে দর্শক আগামী কয়েকদিনের মধ্যেই নিশ্চয়ই আমরা জানতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 31 তারিখে কি হবে ভাই? কিছু বুঝতেছি না তো 31 তারিখে কি হবে। তবে এই ঘোষণাটা কিন্তু আওয়ামী লীগ থেকে দেয়নি। বিগত সময় আপনারা দেখছেন যে 26 তারিখে একটা ঘটনা ঘটে, তারপরে 15 তারিখে ঘটনা ঘটে, মানে শেখ হাসিনা ঘটায় দেয়। ডিসেম্বর একটা ঘটনা ঘটে যে ডিসেম্বরের লাস্ট, নভেম্বর ডিসেম্বরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের শেষ সময়, এই কথাগুলো কিন্তু বলছিল শেখ হাসিনা।
তখন ওই দিনগুলা গোনা আর হচ্ছে এখনের দিন গোনা সম্পূর্ণ আলাদা। 31 তারিখে কি হবে এটার জন্য ঘোষণা দিচ্ছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তারা, এরা ঘোষণা দিচ্ছে যে 31 তারিখে কিছু একটা হবে। 31 তারিখে কি হবে এটা অনেকটা শিওর হয়ে গেছে যে আসলে কি হইতে পারে। 31 তারিখে দুইটা জিনিসের একটা ঘটবে, 100% শিওর থাকেন। যদি দুইটা জিনিসের একটা জিনিস না ঘটে তাহলে তো ভালোই, রাজনৈতিক দলগুলোর জন্য ভালো। কোন দুইটা জিনিসের একটা জিনিস ঘটবে আমি বলবো, তার আগে বলি। আপনারা জানেন সেদিন শেখ হাসিনা পালায়, সেনাপ্রধান বলল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে সে 2টায়, সেই ভাষণ দিল মেবি 2টা 45 অথবা 3টার দিকে। তখন কিন্তু আমাদের হাসিব মাহমুদ, তারপরে হচ্ছে নাহিদ ইসলাম বলছিল যে না, সিদ্ধান্ত সেনানিবাস থেকে হবে না যে রাষ্ট্রকে পরিচালনা করবে, সিদ্ধান্ত হবে শাহবাগ থেকে। শাহবাগ থেকে সিদ্ধান্ত হয় নাই, সিদ্ধান্ত আসছে কোথা থেকে? বঙ্গভবন সেনানিবাস থেকে আসছে সিদ্ধান্ত। কিন্তু সিদ্ধান্ত হওয়ার কথা ছিল কোথায়? শাহবাগে। কি হওয়া উচিত ছিল? একটা বিপ্লবী সরকার। কারণ বিপ্লবের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করছিল শেখ হাসিনাকে, আন্দোলন করে দেশ ছাড়তে বাধ্য করছিল এই শিক্ষার্থী জনতা, ছাত্র জনতা দেশ ছাড়তে বাধ্য করছিল। কি হওয়া উচিত ছিল? একটা বিপ্লবী সরকার, সেটা হয় নাই। হয়েছিল কি একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা হয়েছিল বঙ্গভবন এবং সেনানিবাসের প্ল্যানে, সম্পূর্ণ প্ল্যানে। এখানে আমি জানি না ছাত্র জনতার ভূমিকা কি ছিল, ভূমিকা ছিল ছাত্র জনতা শুধু একজনকে চয়েস করছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা প্রধান হিসাবে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান হিসাবে দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সে কাজগুলো করতে দেওয়া হয়েছে, একজন বিপ্লবী সরকার যা করে সে কাজগুলো করতে দেওয়া হয় নাই। আমরা ফার্স্টের দিকে বলছিলাম রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাতে সেনাবাহিনীকে, রাষ্ট্রপতিকে বসায় রেখে কখনো রাষ্ট্র সংস্কার হবে না। আমরা যতই বলি না কেন এরাই সব থেকে বড় বাধা দিবে। এই যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে মাঠে দেওয়া হয়েছে, কোনো কাজ করতেছে? কাজ করতেছে না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা জায়গা, সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা রাষ্ট্রপতি, সেখানে কিন্তু রাষ্ট্রপতি বসে আছে। এখন বলতে পারেন যে রাষ্ট্রপতি বসে আছে, বিএনপি তো বাধা দিছে। যেদিন শেখ হাসিনার পতন হয়েছিল তার পরের দিন যদি এদেরকে অপসারণ করা হইতো, বিএনপির বাপের ক্ষমতা ছিল না বাধা দেওয়া। আপনারাই তো সাক্ষী। আমি যখন বললাম 6-7 তারিখে যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে অগণতান্ত্রিক পথে হাঁটছি না, তো আমাকে সাবস্ক্রাইব করছিলেন প্রায় 200 থেকে 300 মানুষ। আমার এখনো সেই দিনটার কথা মনে আছে। তখন আপনারা শিক্ষার্থীদের পক্ষে থাকতেন। তখন যদি সেনাবাহিনীর প্রধানকে অপসারণ করা হইতো, তারপরে হচ্ছে রাষ্ট্রপতিকে অপসারণ করা হতো, বিএনপি কোনো বাধা দিতে পারতো না, জামাতও কোনো বাধা দিতে পারতো না। সেদিন কেন হয়নি? সেদিন কে বাধা দিয়েছিল? এটা কি জানতে চাইছেন সেদিন কে বাধা দিয়েছিল? সেদিন বাধা দিয়েছিল কে? সেদিন কেন তাকে অপসারণ করেন নাই? ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথের পরে কেন অপসারণ করা হয় নাই? অপসারণ করা হয়েছিল না। এখন এসে আমরা যখন বুঝতে পারছি যে আমরা চারিদিক থেকে বিপদে পড়ে যাচ্ছি, এখন হয়তো একটা সিদ্ধান্ত 31 তারিখে দুইটা সিদ্ধান্ত আসবে। হয় একটা রাজনৈতিক দল গঠন করবে শিক্ষার্থীরা, অথবা রাজনৈতিক দল যদি গঠন করে এটা বিএনপি জামাতের জন্য হুমকি হবে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এরা কিন্তু তলে তলে অনেক দূরে এগিয়ে গেছে। রাজনৈতিক দলে যদি ঘোষণা আসে, এরা রাজনৈতিক যে দলগুলো বাংলাদেশে আছে এদের জন্য হুমকি স্বরূপ হবে এবং বিপ্লবী সরকার গঠন হইতে পারে 31 তারিখ। এই দুইটার একটা জিনিস ঘটতে পারে। পরিস্থিতি সেটাই মনে হচ্ছে, এই দুইটার একটা জিনিসই ঘটবে।
দর্শক, আপনারা বিস্তারিত প্রতিবেদনগুলো দেখতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে 31 তারিখ নিয়ে সমন্বয়ক হাসনাত কি বলতেছে, চলুন আমরা বিস্তারিত জেনে নেই।
আমরা চাই ঘোষণাপত্রে মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে, বললেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। 31শে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে নরসিংদীবাদী আওয়ামী লীগকে বাংলাদেশ অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে বলে আশা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ঘোষণাপত্রে মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করার দাবি তাদের। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আগামী 31শে ডিসেম্বর বেলা 3টায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ঘোষণাকে সামনে রেখে আজ রোববার দুপুরে বাংলা মোটরে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একথা বলেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই মুজিববাদী সংবিধানকে কবরস্থ ঘোষণা করা হবে। যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছিল, ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। আমরা প্রত্যাশা রাখছি জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে নরসিংদীবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি ৫ই আগস্টেই হওয়া উচিত ছিল বলে মনে করেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এটি না হওয়ার কারণে গণমাধ্যম, বুদ্ধিজীবী পড়াসহ সব জায়গায় ফ্যাসিবাদের পক্ষে শক্তিগুলো ষড়যন্ত্র করে যাচ্ছে। ২,০০০-এর বেশি শহীদ ও ২০,০০০-এর বেশি আহতদের রক্তের উপর দাঁড়িয়ে এর বৈধতা নিয়ে লেজেটেসি প্রশ্ন তুলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমান জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, আমরা বিপ্লবের একটিমাত্র ধাপ অতিক্রম করছি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আরও আগে ঘোষণা করা প্রয়োজন ছিল। তিনি বলেন, আমরা বিশ্বাস করি আমাদের এই বিপ্লব যেমন ফ্যাসিস্ট বিরোধী সবাইকে ধারণ করতে পেরেছিল, এই ঘোষণাপত্রও সবার আশা আকাঙ্ক্ষা থেকে ধারণা করতে পারবে। এর মধ্যে ঘোষণাপত্রের একটি খসড়া করা হয়েছে বলে জানান সারজিস আলম। তিনি বলেন, এই বিপ্লবের বিভিন্ন রাজনৈতিক দল, মত, ধর্ম ও বয়সের যে মানুষেরা সরাসরি অংশ নিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে তাদের মতামত নেওয়া হচ্ছে। এটি সংশোধন, পরামর্শন ও পরিবর্তন করা হচ্ছে। দর্শক, আপনারা বিস্তারিত জানতে পারলেন সমন্বয়করা তারা কি করতে চাচ্ছেন এই বাংলাদেশকে নিয়ে। সমন্বয়করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন, আপনারা শুনতে পারলেন। কিন্তু এইদিকে আবার দেশের জনগণ অনেকেই বলতেছে সমন্বয়করা যে কোনো সময় বিপদে পড়বে, এই দেশ তাদের ত্যাগ করানো লাগবে শেখ হাসিনার মতোই। আপনারা কি বলেন? আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।